Welcome to royal বাড়ি, রয়্যাল বাড়ি দুর্গ, I mean mini Mahasthangarh নামে পরিচিত এই রয়্যাল বাড়ি দুর্গ। আজকে এই রয়্যাল বাড়ির ইতিহাস সম্পর্কে আমরা জানবো। আশা করি ভালো লাগবে, আপনারা সবাই সঙ্গেই থাকুন।
রোয়াইলবাড়ি দুর্গ বা কোটবাড়ি দুর্গ নেত্রকোনা জেলার কেন্দুয়ায় অবস্থিত একটি প্রাচীন দুর্গ ও বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি কোটবাড়ি দুর্গ নামেও পরিচিত। প্রাচীন রোয়াইলবাড়ি দুর্গের স্থাপনা হিসেবে বর্তমানে ছাদবিহীন কিছু ইমারত অবশিষ্ট রয়েছে। এটি বেতাই নদীর তীরে কেন্দুয়া উপজেলার সদর থেকে তেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রোয়াইলবাড়ি আমতলা ইউনিয়নে অবস্থিত। দুর্গটি কবে নির্মিত হয়েছিল তা নিশ্চিতভাবে জানা না গেলেও ইতিহাসবিদরা মনে করেন এটি সুলতানি বা মোগল আমলের কোনো সেনাপতির আমলে নির্মিত হয়েছিল। উনিশশো একানব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর দুর্গটির খনন কাজ পরিচালনা করে এবং এর বিভিন্ন অংশ মাটির নিচ থেকে আবিষ্কৃত হয়। রোয়াইলবাড়ির ঐতিহাসিক দুর্গ, যার সাথে ডেঙ্গু মিয়া ও নিয়ামত বিবির মাজার যুক্ত রয়েছে। এখানে সুন্দর নিরিবিলি এবং মনোরম পরিবেশে পরিবারের সদস্যদের নিয়ে চাইলে ঘুরে আসতে পারেন রোয়াইলবাড়ি দুর্গ বা কোটবাড়ি দুর্গ থেকে। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।